হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে চলে এলাম নতুন আরেকটা নোটসের ভিডিও নিয়ে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকো, আর নোটসটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করে দিও। তো বেশি দেরি না করে চলো শুরু করা যাক। ঈশ্বর গুপ্তের কবিতায় কৌতুক রস। কবি ঈশ্বর গুপ্তের সাহিত্য সাধনার প্রকাশ ঘটেছে 1831 সাল থেকে সংবাদ প্রভাকর পত্রিকা প্রকাশের মাধ্যমে। তিনিই ছিলেন পত্রিকার সম্পাদক ও প্রধান লেখক। ঈশ্বর গুপ্তের কবিকৃতির বৈশিষ্ট্য নিরূপণ করলে দেখা যাবে তিনি নগণ্য, তুচ্ছ, উপেক্ষিত বস্তুতে অপরূপ কাব্যমহিমা আরোপ করতেন। তার নিসর্গ চেতনা, সমাজ চেতনা, রঙ্গপ্রিয়তা, যুক্তিপ্রধান মনোভাব তার কবিতায় আধুনিকতার সঞ্চার করেছেন। ঈশ্বর গুপ্তের কবিতায় বিভিন্ন বৈশিষ্ট্যের মধ্যে অন্যতম একটি বৈশিষ্ট্য হল রঙ্গপ্রিয়তা। এখন আমাদের আলোচনা বিষয় হলো তার কবিতায় কৌতুক রস। সামাজিক ও ব্যঙ্গ কবিতার জন্য ঈশ্বর গুপ্তের খ্যাতি সর্বাধিক। তার রঙ্গরস প্রবণতা ও লঘুচপল ভঙ্গি কবিতাগুলিকে উৎকর্ষতা দান করেছে। যেখানেই চারিত্রিক দৈন্যতা, সামাজিক অনাচার ও আদর্শহীনতা তা দেখেছেন, সেখানেই তীব্র ব্যঙ্গ করেছেন। ইংরেজদের আচার আচরণকে এদেশের জন্য অকল্যাণকর মনে করে ইংরেজদের প্রতি ব্যঙ্গ করে ইংরেজি নববর্ষ কবিতায় কবি লিখেছেন, ধন্য রে রোতলবাসী, ধন্য লাল জল, ধন্য ধন্য বিলাতের সভ্যতার কল। তার বাঙালি মেয়ে কবিতায় অতীতমুখিতার পরিচয় পাওয়া যায়। স্ত্রী শিক্ষার প্রতি তার সমর্থন ছিল না বলে তিনি ব্যঙ্গ করে লিখেছেন, লক্ষ্মী মেয়ে যারা ছিল তারাই এখন চড়বে ঘোড়া, ঠাট ধমকে চালাক চতুর সভ্য হবে ঘোড়া থোড়া। তুচ্ছ বিষয়ে। আচ্ছা স্টুডেন্টস, এখানে একটু স্পেলিংগুলো ভুল আছে, তো স্পেলিংগুলো ঠিক করে নিও।
স্টুডেন্টস, এখানে লাইনগুলোও একটু ভুল আছে, তো লাইনগুলো একটু ভালো করে দেখে নিও।
যেমন এখানে এই লাইনটা হবে, তুচ্ছ বিষয়েও তার কৌতুক রস প্রকাশের স্থান করে দিয়েছে। যেমন পাঠা কবিতায় তিনি লিখেছেন, রস ভরা রসময় রসের ছাগল, তোমার কারণে হয়েছি আমি পাগল। ঈশ্বর গুপ্ত ছিলেন সাংবাদিক। চারিদিকে যা দেখেছেন তাই কৌতুক সহকারে ফুটিয়ে তুলেছেন। গভীর জীবনবোধের পরিচয় তার কবিতায় নেই। জীবনকে হালকাভাবে দেখার একটি বিশেষ দৃষ্টি তার ছিল বলে নানা বিষয়ে তিনি রঙ্গরসের প্রকাশ ঘটাতে পারতেন। তিনি সমগ্র বিশ্বকে কৌতুকপূর্ণ দৃষ্টিতে দেখেছিলেন বলে তার রচনার সূক্ষ্মতা বা গভীরতা ছিল না। তাই তার প্রসঙ্গে হবে, এখানে স্টুডেন্টস একটু স্পেলিংটা ঠিক করে নিও, তাই তার প্রসঙ্গে মন্তব্য করা হয়, ঈশ্বর গুপ্ত সমসাময়িক ঘটনার কবি, লৌকিক আচার ও সামাজিক পরিচিতির কবি, গভীর জীবনবোধের কবি নয়।
তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। তোমাদের এই লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার আমাকে অনেক বেশি উৎসাহ দেয় আরও নতুন নতুন উন্নত মানের নোটস তৈরি করার জন্য। ধন্যবাদ।
মানে।